নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। হাওড়ার ডোমজুড়ের মতিঝিল এলাকায় একটি কেমিক্যাল কারখানায় হঠাৎ আগুন আর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বৃহস্পতিবার কারখানা থেকে ঘন কালো ধোঁয়া বেরোতে দেখা যায় আর মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন এবং আগুন নেভানোর চেষ্টা শুরু হয়। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছেছে, আপনাদের সেই ছবি দেখাচ্ছি কিভাবে হাওড়ার ডোমজুড়ে মতিঝিল এলাকায় একটি কেমিক্যাল কারখানায় হঠাৎ আগুন লেগেছে এবং রীতিমতো কালো ধোঁয়া গলগল করে কালো ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে এবং কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার কারখানা থেকে ঘন কালো ধোঁয়া বেরোতে দেখা যায়, মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন। স্থানীয় সূত্রে খবর, ঠিক কি কারণে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে কেমিক্যাল কারখানা হওয়ায় দমকলের বিশেষ সতর্কতার সঙ্গে কাজ করতে হচ্ছে। ধোঁয়ার কারণে নিকটবর্তী বাড়ি ঘর এবং দোকানগুলিতেও আতঙ্ক ছড়িয়েছে। প্রাথমিকভাবে এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল বাহিনী। হাওড়ার ডোমজুড়ের মতিঝিল এলাকায় একটি কেমিক্যাল কারখানায় হঠাৎ অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডের জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বৃহস্পতিবার কারখানা থেকে ঘন কালো ধোঁয়া বের হতে দেখা যায়, মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের গোটা এলাকা। এ বিষয়ে বিস্তারিত জানবো, হাওড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি সৌরভ সর্দার। সৌরভ, তোমার কাছে জানতে চাইবো এই অগ্নিকাণ্ডের কারণ বলে ঠিক কি জানতে পারছো?
দেখো বর্ষা, একেবারেই এখনো পর্যন্ত কি কারণে এই যে আগুন লেগেছে এখনো সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তবে স্থানীয়দের অনুমান যে এই যে কেমিক্যাল ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির কেমিক্যাল বর্জ্য হিসাবে একদম পাশের যে জলা রয়েছে, জলা ফাঁকা জমি, সেই জলায় গিয়ে পড়ছে এবং তার ফলেই যে সমস্ত চাষিরা অনেক সময় মাঠে আগুন লাগায় সেখান থেকে এই আগুন লাগতে পারে। এছাড়াও শর্ট সার্কিটেরও এই আগুন অগ্নিসংযোগ ঘটতে পারে, এমনটাই কিন্তু দমকল সূত্রে এবং প্রাথমিক সূত্রে অনুমান করা হচ্ছে। তবে যেটা জানা যাচ্ছে, আজ সকালেই একেবারে আগুন লাগে দাউ দাউ করে এই কেমিক্যাল ফ্যাক্টরিতে। দূর দূরান্ত থেকে একেবারে কালো ধোঁয়া দেখা যায়, পুরো আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় ডোমজুড় থানার পুলিশ এবং একে একে দমকলের তিনটি ইঞ্জিন এসে যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নেভানোর চেষ্টা করে এবং প্রায় আগুন নিভে এসছে। এই মুহূর্তে এখনো পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় দমকলের কর্মীরা আগুন প্রায় নিভিয়ে ফেলেছে বলেই বলাই চলে। এবং তার পাশাপাশি এই যে ডোমজুড়ের মতিঝিল এলাকা, মতিঝিলের এটা ONGC এলাকা, এই এলাকায় বিস্তারিত মানে প্রচুর পরিমাণে কারখানা রয়েছে, বিভিন্ন ধরনের কারখানা, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা এটা, বিভিন্ন কারখানা রয়েছে। তবে এই যে আগুন, এই আগুন একটা ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল, অন্যান্য ফ্যাক্টরিতে আগুন ছড়িয়ে পড়ার একটা ভয় ছিল। এতে করে কিন্তু অন্যান্য কারখানা, অন্যান্য যে সমস্ত ফ্যাক্টরি রয়েছে তাদের মালিক পক্ষ বা কর্মচারীরা তারা কিন্তু আতঙ্কের মধ্যে ছিল। তার পাশাপাশি এই যে ফ্যাক্টরিতে একাধিক কেমিক্যালের ড্রাম মজুত করা ছিল, একটা ফাঁকা জায়গায় একাধিক কেমিক্যালের ড্রাম মজুত করা ছিল, সেগুলিতে আগুন লাগার ফলে দ্রুততার সঙ্গে কারখানায় আগুন ছড়িয়ে যায়। তবে ঘটনাস্থলে দমকল কর্মীরা এসে সময় মতো এসে পৌঁছায় এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসে। বর্ষা।
সৌরভ, তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে ক্ষয়ক্ষতির পরিমাণ কি এখনো পর্যন্ত জানা গিয়েছে?
দেখো, ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে সেইভাবে এখনো পর্যন্ত কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ না জানা গেলেও ওই যে ফ্যাক্টরিতে আগুন লেগেছিল ওই ফ্যাক্টরির এক অংশ একেবারে পুড়ে ছাই হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে। যেমন কারখানার প্রাচীর থেকে শুরু করে কারখানার সেট এবং কারখানার একাধিক কেমিক্যালের ড্রাম, সেগুলি কিন্তু পুড়ে গেছে এবং ওই ফ্যাক্টরির এক অংশ কিন্তু একেবারে আগুনে ভস্মীভূত হয়ে গেছে এমনটাই জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে ঠিক কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বা সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে দমকল কর্মী এবং ডোমজুড় থানার পুলিশ তারা কিন্তু এই নিয়ে তদন্ত শুরু করেছে।
সৌরভ, হতাহতের কোনো খবর পাচ্ছ কি?
বর্ষা। না, এই মুহূর্তে হতাহতের কোনো খবর নেই। যদিও সকাল থেকেই এই কারখানায় সমস্ত কর্মীরা, যারা শ্রমিকরা কাজ করে, তারা কিন্তু ফ্যাক্টরির মধ্যেই ছিলেন। তবে আগুন লাগতেই কিন্তু ফ্যাক্টরি থেকে হুড়মুড়িয়ে বেরিয়ে আসে এবং ধোঁয়া দেখতে পেয়ে তারা কিন্তু বেরিয়ে আসে এবং তারাও নিজে যেই ফ্যাক্টরির যারা কর্মীরা ছিল তারাও কিন্তু তাদের যে ওয়াটার সোর্স রয়েছে ফ্যাক্টরিতে, সেই জল দিয়ে কিন্তু তারাও আগুন নেভানোর চেষ্টা করে এবং আর যে সমস্ত কর্মীরা ছিল তাদের কিন্তু একেবারে নিরাপত্তার সঙ্গে বাইরে বের করে দেয় অন্য ফ্যাক্টরির কর্মীরা। বর্ষা।
সৌরভ, তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো আগুনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা যদি একবার তুলে ধরতে।
একেবারেই আগুন একেবারে নিয়ন্ত্রণে, দমকল কর্মীরা একেবারে যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছে। আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। ঠিক আমার পিছনে এই যে ফ্যাক্টরি, একেবারে এই ফ্যাক্টরিরই ভিতরে আগুন লাগে এবং কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আমি এই ছবিটা দেখানোর চেষ্টা করব। এই যে ফ্যাক্টরির একেবারে ভিতরেই আগুন লেগে যায় এবং তার ফলেই কিন্তু একটা আতঙ্কের সৃষ্টি হয়, একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। কালো ধোঁয়া, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু কালো ধোঁয়া একেবারে দেখতে পায়। এই ফ্যাক্টরির আমি ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। এই ফ্যাক্টরিতেই আজ একেবারে সকাল 10টা নাগাদ এই ভয়াবহ আগুন কিন্তু একেবারে লাগে, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়। তারপরে এক এক করে ডোমজুড় থানার পুলিশকে খবর দেওয়া হয়। ডোমজুড় থানার পুলিশ এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। এক এক করে 3টি দমকলের ইঞ্জিন এসে পৌঁছায়। তারা কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন এখন একেবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছে। বর্ষা।
ধন্যবাদ সৌরভ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, হাওড়া ডোমজুড়ের মতিঝিল এলাকায় একটি কেমিক্যাল কারখানায় হঠাৎ আগুন লাগে এবং এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আর ঘটনাস্থলে দমকলের ৩টি ইঞ্জিন পৌঁছেছে। বৃহস্পতিবার কারখানা থেকে ঘন কালো ধোঁয়া বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ৩টি ইঞ্জিন এবং তারা আগুন নেভানোর চেষ্টা শুরু করে। ঘটনাস্থলে দমকলের ৩টি ইঞ্জিন পৌঁছায় এবং তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে ঠিক কি কারণে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আর কেমিক্যাল কারখানা হওয়ায় দমকলকে বিশেষ সতর্কতার সঙ্গে কাজ করতে হচ্ছে। আর এখন এই মুহূর্তে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে।